এবার আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞেস করে, রে বান্দা, ও বান্দি, শেষ দিবসের মালিক, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তিনি সমস্ত বিশ্ব জগতের রব রহমান রহিম, শেষ দিবসের মালিক, আল্লাহর সাথে তোমার কি সম্পর্ক? তখন বান্দার জবান থেকে বের হয় ইয়াকা না'বুদু, ওগো দয়াময় আল্লাহ, আর কোন সম্পর্ক নাই, একমাত্র আমি তার ইবাদত করি, তিনি আমার মনিব, তিনি আমার মনিব, আমি তার গোলাম, ইয়া ছাড়া দ্বিতীয় কোনো সম্পর্ক নাই। আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা হাল তা'বুদুনি, তুমি কি আমার ইবাদত করতে পারবা কিনা? তখন বান্দার জবান থেকে বের হয় ইয়াকা নাস্তাঈন, ওগো আল্লাহ, আমি ইবাদত করতে পারবো যদি আপনি সাহায্য করেন। একমাত্র মাবুদ আপনার কাছে সাহায্য চাই, আপনার সাহায্য ছাড়া দুনিয়ার বুকে কোন বান্দা বান্দি ইবাদত করতে পারে না, ঠিক কিনা? এবার আল্লাহ পাক বলেন, বান্দা, আল্লাহ সম্পর্কে এত কিছু বলো, আল্লাহর সাথে তোমার ইবাদতের সম্পর্ক, তার ইবাদত করতে সাহায্য চাও, বলো তো তুমি তার কাছে কি সাহায্য চাও? তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো দয়াময় আল্লাহ, আমি জান্নাতের সঠিক সহজ পথটা চাই। আল্লাহ কয়, বান্দা আর কি চাও? তখন বান্দা বলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওগো দয়াময় আল্লাহ, ওই পথগুলো আমাকে দেখাও যেই পথে তোমার অনুগ্রহ রাজি বিরাজমান। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর আল্লাহ অন্য আয়াত দ্বারা করেছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। ওগো আল্লাহ, ওই পথটা আমাকে দেখাও যেটা তোমার নবীদের পথ, শহীদদের পথ, শুহাদাদের পথ, সিদ্দিকিনদের পথ, আর পৃথিবীতে নেককার বান্দা বান্দির পথ। জোরে কন আল্লাহু আকবার। এবার কাঠুরিয়া বলেন, হুজুর, আমি যখন নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়তেছিলাম, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা কথার জবাব না দিয়েছেন আর জবাব আমার কর্ণ করে না শুনেছি, ততক্ষণ পর্যন্ত আমি হুজুর অন্য সূরা মিলাই নাই। কয় হুজুর, নামাজের ভিতরে যখন আমি অন্য সূরা মেলানোর পরে রুকুতে যাইয়া সুবহান রাব্বিয়াল আযীম বললাম, সাত তবক আসমান যখন খুলে আমাকে হিজাজে কুবরা আল্লাহ পাকের আরশে আজিম যতক্ষণ পর্যন্ত না দেখাইছেন ততক্ষণ পর্যন্ত আমি রুকুর থেকে মাথা উঠাই নাই। এভাবে আমি যখন সিজদার ভিতরে যাইয়া সুবহান রাব্বিয়াল আলা বললাম, আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা যতক্ষণ পর্যন্ত আমার জন্য খুলে না দেখাইছেন ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাই নাই।
এটাকে ভয়ের নামাজ বলা হয়। চিন্তা করে দেখেন আপনার আমার নামাজ আর ভয়ের নামাজ। আল্লাহ বলেছেন, আল্লাহ পাক বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ও ঈমানদার তারা অবশ্যই অবশ্যই যারা ভয়ের সাথে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নম্বর হচ্ছে যারা অসার কথাবার্তা কাজকর্ম থেকে দূরে থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নম্বরে যারা যাকাত দানে সক্রিয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ বলে যারা যৌনাঙ্গ হেফাজত করে তারা ঈমানদার। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নম্বরে যারা আমানতের খেয়ানত করে না। ছয় নম্বরে যারা ওয়াদার খেলাফ করে না, আমানতের খেয়ানত করে না, ওয়াদার খেলাফ করে না। আল্লাহ কয় ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন। সাত নম্বর গুণাবলী আল্লাহ বলেন যারা যত্ন সহকারে নামাজ আদায় করে তারা ঈমানদার। সুবহানাল্লাহ। এখানে বুঝতে হবে এক নম্বরে ভয়ের সাথে নামাজ, সাত নম্বর গুণের ভিতরে আবার আল্লাহ কয় যত্ন সহকারে নামাজ। কথা একটু বুঝতে হবে। এখানে বললেন ভয়ের নামাজ, সাত নম্বর গুণাবলীর ভিতরে বলেন ভয় যত্নের নামাজ। আল্লাহ পাকের এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রসুল করেছেন, যদি কোনো ব্যক্তি ভয়ের সাথে নামাজ আদায় করে আর যত্ন সহকারে নামাজ আদায় করে, আল্লাহ পাক ডেকে বলেন, ওই বান্দার বান্দা বান্দি, যদি এই সাতটা গুণ তোমাদের ভিতরে পাওয়া যায়, আমি আল্লাহ পাক তোমাদেরকে উত্তরাধিকারী বানিয়ে দেব। উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি আল্লাহ পাক তোমাদেরকে উত্তরাধিকারী বানিয়ে দেব। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানাবো। সুবহানাল্লাহ। তাইলে নামাজ যত্নের সাথে পড়তে কে কে রাজি আছেন? একটু ইচ্ছা করে জাগান। আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এই জান্নাতুল ফেরদাউস কি কেউ দেখছেন কিনা? দেখছেন? কেউ দেখি নাই। আল্লাহ পাক কয়টা গুণাবলী গেল?
37টা।
হ্যাঁ,
37।
37, 37টা। এবার একটু বলে নিয়ে এই যত্ন সহকারে নামাজ, যত্নের নামাজ। আল্লাহ রসুল বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে ব্যক্তি যত্ন করে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে, ওই ব্যক্তিকে মৃত্যুবরণ করার সাথে সাথে কবরে রাখবে, কবরটা সাথে সাথে আলোকিত হয়ে যাবে। বুরহানান, কিয়ামতের ময়দানে দলিল চাবে, ওই নামাজটাকে দলিল দেয়া দেবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নাজাত পাইয়া ব্যক্তি জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। তাহলে নামাজ যত্ন সহকারে পড়তে হবে। আর একটা হাদিস শরীফ, আল্লাহ রাসূল বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফিল কবর জাল কুরআন ইনদা রাসিহি ওয়াস সালাতু বিয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া শাইরিল হাসানাতি আর রিজলাইহি। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ যখন মারা যাওয়ার পরে কবরে রাখা হয়, ইযা উদিয়াল মাইয়িতু ফিল কবর, আল্লাহর নবী বলেন যখন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখা হবে, যা আল কোরআন ইনদা রাসিহি, এই কোরআন যাবে ব্যক্তির মাথার কাছে, ওয়াস সালাতু বিয়ামিনিহি, নামাজ যাবে বান্দার ডান কাছে, ওয়াস সিয়ামু আন শিমালিহি, রোজা যাবে বান্দার বাম কাছে, ওয়া শাইরিল হাসানাতি আর রিজলাইহি, অন্যান্য নেক আমলগুলো যাবে তার পায়ের কাছে। মুনকার নাকির প্রশ্ন করতে আসবে, ওরা বলবে ডিস্টার্ব দিও না। ব্যক্তি নামাজি ব্যক্তি কোরআন বলবে তাকে ডিস্টার্ব দিও না, নামাজ বন্ধ বলবে ডিস্টার্ব দিও না, রোজা বলবে তাকে কষ্ট দিও না। অন্যান্য নেক আমল সাদগায়ে জারিয়া স্বরূপ যা করবে, মসজিদ মাদ্রাসা পুলসাকো রাস্তাঘাট যা করবে, এইগুলার ওই ফেরেশতা বলবে তাকে ডিস্টার্ব দিও না। ফেরেশতারা বলবে কতক্ষণ থাকবা, কোরআন বলবে হাত্তা দুখুলাল জান্নাহ, নামাজ বলবে হাত্তা দুখুলাল জান্নাহ, রোজা বলবে হাত্তা দুখুলাল জান্নাহ, ওই অন্যান্য নেক আমল বলবে হাত্তা দুখুলাল জান্নাহ। এই ব্যক্তিকে আমরা প্রত্যেকেই জান্নাতে না পর্যন্ত যাইব না। সুবহানাল্লাহ। এলে হ্যাঁ হ্যাঁ শেষ করে দেব, আসলেই ছেড়ে দেব একেবারে। এবার নামাজি বান্দারা জান্নাতুল ফেরদাউসে যাবে। কোথায় যাবে? জোরে বলেন কোথায় যাবে? এই জান্নাতুল ফেরদাউসে যারা যাবে, এমন জান্নাত, জান্নাতে যাওয়ার আগে যে লাল গালিচাটা থাকবে, আল্লাহ সেটা বর্ণনা দিয়ে দিয়েছেন, ফিহা সুরুরুম মারফুয়া ওয়া আকওয়াবুম মাওদুয়া ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা ফারাশবাত ফুল বিছানা এমনি তাহার যাইল, চন্দ্র সূর্য তাহার কাছে কয়লা কালো মইল, তালে তালে হুরকি নোরি নাচবে পরিগণ, বেকুল করিয়া তুলবে জান্নাতির পরাণ। সদাই ফোটায় ফুলমালা সদাই বহে যাও, জনম জালা যাইবে ভুলে লাগলে পরে গাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা গুণ বর্ণনা করেছি? হ্যাঁ, আর বাকিটা পরে হবে অন্য এক জায়গায়। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আমাদেরকে এই খাঁটি ইমানদারের গুণাবলী অর্জন করে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করুন। বলেন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুর সুন্দর বয়ান করছেন, এজন্য আমরা হুজুর সবাই বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, আপনারা আমাদের সকলের সুপরিচিত এই এলাকার কৃতি সন্তান, আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন তার অপেক্ষায় সেই প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ মধ্যে হুজুর মঞ্চে চলে আসবেন। সবাই বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের আলো। উনি হুজুরের আলো দেন, উনি হুজুরের আলো দেন।